আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে বাংলাদেশের সকল জেলার রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগি কত টাকায় কেনা বেচা চলতেছে সে পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দিব। আজকে শুক্রবার ৩১/মে/২০২৪ সাল। যে সকল খামারি ভাইদের খামারে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগি আছে, চিন্তাধারা করতেছেন বিক্রয় করে দিবেন, অবশ্যই চাইলে বিক্রয় করে দিতে পারেন সম্পূর্ণ নিজ দায়িত্বে। আমাদের বলা রেটেই যে আপনাকে মুরগিটা বিক্রয় করতে হবে তেমন কোনো কথা না, অবশ্যই যাচাই বাছাই করে দেখে শুনে মুরগি বিক্রয় করবেন। ব্রাউন কক মুরগির পাইকারি বাজার 250 থেকে 260 টাকা। রেডি কালার বাট মুরগির পাইকারি বাজার 260 থেকে 270 টাকা। রেজিক্লিয়ার মুরগির পাইকারি বাজার 270 থেকে 275 টাকা। বনরাজ মুরগির পাইকারি বাজার 260 থেকে 70 টাকা। রেডি সেসো মুরগির পাইকারি বাজার 260 থেকে 75 টাকা। এখন আপনাদেরকে ডিমের বাজার জানিয়ে দিব। ডিমের হালি 50 টাকা, ডিমের ডর্জন 145 টাকা, 100 পিস ডিমের মূল্য 1180 টাকা। এখন আপনাদেরকে প্রত্যেকটা জেলার নাম ধরে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার মূল্য জানিয়ে দিব। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঢাকা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 170 থেকে 80 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 285 থেকে 295 টাকা। গাজীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 170 থেকে 75 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 90 টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগির পাইকারি বাজার 175 থেকে 80 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 285 থেকে 90 টাকা। রাজশাহী ব্রয়লার মুরগির পাইকারি বাজার 165 থেকে 75 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 90 টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 165 থেকে 70 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 85 টাকা। সিলেট ব্রয়লার মুরগির পাইকারি বাজার 170 থেকে 80 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 290 থেকে 95 টাকা। রংপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 168 থেকে 75 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 90 টাকা। বগুড়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার 160 থেকে 72 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 85 টাকা। টাঙ্গাইল ব্রয়লার মুরগির পাইকারি বাজার 172 থেকে 75 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 180 থেকে 85 টাকা।
কিশোরগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 170 থেকে 72 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 86 টাকা। নরসিংদী ব্রয়লার মুরগির পাইকারি বাজার 165 থেকে 75 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 285 থেকে 90 টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 165 থেকে 72 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 88 টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 168 থেকে 72 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 85 টাকা। পাবনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 165 থেকে 75 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 90 টাকা। নোয়াখালী ব্রয়লার মুরগির পাইকারি বাজার 165 থেকে 75 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 88 টাকা। যশোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 170 থেকে 75 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 285 থেকে 90 টাকা। চুয়াডাঙ্গা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 168 থেকে 73 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 89 টাকা। চাঁদপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 166 থেকে 72 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 85 টাকা। কুমিল্লা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 155 থেকে 65 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 275 থেকে 85 টাকা। ফেনী ব্রয়লার মুরগির পাইকারি বাজার 160 থেকে 65 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 275 থেকে 280 টাকা। লক্ষ্মীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 165 থেকে 70 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 90 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগির পাইকারি বাজার 175 থেকে 83 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 285 থেকে 295 টাকা। আজকে ব্রয়লার মুরগির সর্বনিম্ন পাইকারি বাজার 155 থেকে সর্বোচ্চ 185 টাকা পর্যন্ত। এই রেটের নিচে বা এই রেটের উপরে যদি কেউ মুরগি বিক্রয় করে থাকেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন।